আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে কাঁচা আমের নাড়ু বা লাড্ডু রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে টক ঝাল মিষ্টি কাঁচা আমের নাড়ুটি বানিয়ে দেখুন। টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের নাড়ুর স্বাদ আপনি ভুলতে পারবেন না, এতটাই মজার হয়ে থাকে। এখানে আমি কাঁচা আমের নাড়ু তৈরি করার জন্য এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমটা আমি কিন্তু আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে আমটা আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। খোসা ছাড়ানোর পর আমটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমের খোসা আমরা সবাই ছাড়াতে পারি, এটা দেখানোর কিছু নেই। এখন আমি সবগুলো আম এভাবে গ্রেটারতে গ্রেট করে নেব। আমগুলো কিন্তু এখন পাকার সময় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে আমগুলো পেকে যাবে বা আম পাকা শুরুও হয়ে গেছে। এই আম দিয়েই এই আমের নাড়ুটা বানালে নাড়ুটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি এভাবে সবগুলো আম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। একটু চিকন চিকন করে গ্রেট করে নিতে হবে। সবগুলো আম আমার খুব ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেটার দিয়ে গ্রেট করার কারণে আম থেকে কিন্তু বেশ পানি ছেড়েছে। এই পানিটা আমি এখন হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব ফেলে দিব। আমি আমটা কিন্তু আর ধোবো না, আগেই ধুয়ে নিয়েছি। এই যে হাত দিয়ে কিন্তু চেপে চেপে পানিটা ফেলে দিচ্ছি। এভাবেই আমি পানি ফেলে দিব। আমি গেটারে আমটা গেট করে নিয়েছি। আপনারা চাইলে ঝুড়ি ঝুড়ি করে কেটেও নিতে পারেন, চিকন করে। হাত দিয়ে চেপে চেপে আমের পানিটা ফেলে দিয়েছি। এখন আমের মধ্যে আমি এক কাপের চেয়ে একটু কম চিনি দিয়ে দিব। খুব ভালোভাবে আমের সঙ্গে মেখে নেব। মেখে এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য।
চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এই নাড়ুর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, নাড়ুতে ব্যবহার করব। এখানে আমি এক টেবিল চামচ মতো পাঁচফোড়ন, এক চামচ সরিষা, এক চামচ গোটা ধনিয়া আর হাফ চামচ মতো জিরা দিয়ে দিয়েছি। দুইটা শুকনো মরিচ দিয়ে চুলা লোহিটে করে ভেজে নিয়েছি, ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এদিকে আধা ঘন্টা পর দেখেন চিনি দেওয়ার জন্য আবারও কিন্তু আম থেকে পানি ছেড়ে দিয়েছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি আমটা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে আমি রান্না করে নেব। যখন এর মধ্যে পুরোপুরিভাবে বলক চলে আসবে ঠিক ওই সময় সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ গুঁড়ামরিচ দিয়ে দিব সুন্দর কালারের জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ সময় রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়া হলে এখানে আমি সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিব। বিট লবণ দেওয়ার কারণে কিন্তু এই নাড়ুর স্বাদ আরও বেড়ে যাবে। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আর অনবরত কিন্তু নাড়তে চাড়তে থাকতে হবে, তা না হলে পুড়ে যাবে বা লেগে যাবে। আমি বিট লবণ দিয়ে দিয়েছি, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি সবসময় কিন্তু দিনের বেলা ভয়েস দিই, হয়তো অনেক শব্দ আসতে পারে, সবাই একটু মানিয়ে নেবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আমের মধ্যে চিনি দেওয়ার কারণে যে পানিটা ছেড়েছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আগে থেকে যে আমরা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকে আমি দেড় চামচ মতো মশলা দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বাকি মশলাটা আমি আবারও আচার তৈরি করার সময় ব্যবহার করতে পারবো, সেজন্য একটু বেশি পরিমাণে তৈরি করেছিলাম। আমি মশলাটা দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখেন কতটা আঠালো হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব। আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর লাল কালার চলে আসবে। এই নাড়ু বানানোর ক্ষেত্রে কিন্তু একটাই কাজ, শুধু নাড়তে চাড়তে থাকা। নাড়ুটা যদি কেউ সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে এসে ভিনেগার ব্যবহার করবেন। যেহেতু আমি অল্প পরিমাণ তৈরি করছি, এটা এমনিতেই শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, সেজন্য আর ভিনেগার ব্যবহার করিনি।
আমার নাড়ুর মিশ্রণ একদম তৈরি হয়ে গেছে। দেখেন কতটা আঠালো, এটা ঠান্ডা হয়ে গেলে আরও আঠালো হয়ে যাবে। চুলা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিয়েছি। অবশ্যই হাতে তেল মেখে নিতে হবে, তা না হলে নাড়ুর শেপ দেওয়া যাবে না। অল্প একটু নাড়ুর মিশ্রণ হাতে নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে নিচে, তারপর তালুর সাহায্যে গোল করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। এই যে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি, এখন পরিবেশন করে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই মজার। টক ঝাল মিষ্টি স্বাদের এই কাঁচা আমের নাড়ু যারা একবারও তৈরি করেননি তাদের কাছে অনুরোধ থাকবে একবার হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। এই কাঁচা আমের নাড়ুর স্বাদ মুখে লেগে থাকবে, ভুলতে পারবেন না। দেখেন কতটা লোভনীয়, মাশাআল্লাহ। যদি আমার আজকের এই কাঁচা আমের লোভনীয় নাড়ুর রেসিপিটি ভালো লাগে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।